লক্ষ্মী ছাড়া বছরের হয়ে গেল সায়, কুলোর বাতাস দিয়ে কররে বিদায়। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের চৈত্র শেষের বিদায় বেলায় বলে ওঠা এই কবিতার লাইন। এই লক্ষ্মী ছাড়া, অলক্ষ্মী, এসব বিদঘুটে শব্দ বাংলা প্রবাদে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। আবার লক্ষ্মী শ্রী, লক্ষ্মীমন্ত এমন সব পজিটিভ শব্দবন্ধও আছে বই কি, সেই সব আদর্শবান মেয়েদের জন্য যারা সংসার পারিপাট্য, পাতিব্রত্য, বৈভব, ঐশ্বর্য ধরে রাখার যেন পরাকাষ্ঠা। আমাদের ছোট থেকেও সেভাবে তৈরি করার চেষ্টা করা হয় বাড়িতে, লক্ষ্মী মেয়ে হয়ে থাকতে হবে, লক্ষ্মীমন্ত মেয়ে হতে হবে, সবাই যাতে তোমাকে লক্ষ্মী মেয়ে বলে। তবে জানেন কি, এই যে লক্ষ্মী পুজো, মানে কোজাগরী লক্ষ্মী পুজোর যে ব্রতকথাটি রয়েছে, বা যে কোনো লক্ষ্মী পুজোতে, দীপান্বিতা লক্ষ্মী পুজোতেও অলক্ষ্মীর পুজো করে তবেই লক্ষ্মী পুজোর কিন্তু রীতি। আসলে আমাদের সমাজে অনেক কিছু ধর্মের দোহাই দিয়ে ছোটবেলা থেকে শেখানো হয়। খোলা চুলে সন্ধেবেলায় ছাদে যাবে না, জোরে হাসবে না, জোরে জোরে কথা বলবে না, ঝগড়া করবে না, দুমদাম পা ফেলে চলবে না, এসব নাকি অলক্ষ্মীদের গুণের মধ্যে পড়ে। আবার গায়ের রং বা কুৎসিত রূপ নিয়ে সুলক্ষণা লক্ষ্মী মেয়ের সঙ্গে যে চিরকালীন একটা তুলনা বা বৈষম্যের একটা বিভাজন রেখা টানা হয়, সেখানেও দেখুন সেই একটা সর্বকালীন যেন একটা বিভাজন বা টানা পড়েন। কোজাগরীর ব্রতকথা কিন্তু সেই যুগে প্রতিষ্ঠা করেছিল দুই লক্ষ্মীরই প্রয়োজনীয়তা, যেখানে অলক্ষ্মী লৌহ নির্মিত এক কালো লক্ষ্মী প্রতিমা, যাকে কেউ কিনে ঘরে তোলে না তার বিশ্রী রূপের জন্য। অথচ উজ্জয়িনীর সত্যবদ্ধ রাজা কথা দিয়েছেন কামারকে। সেই রাজা প্রজা পালনের জন্য খুব সুখে কালযাপন করতে করতে একবার ঢেঁড়া পিটিয়ে জানিয়ে দিলেন যে তার রাজ্যের হাটে কোনো অবিকৃত জিনিস যেন পড়ে না থাকে। দিনের শেষে তিনি সেই অবিকৃত জিনিসটি কিনে নেবেন দোকানির কাছ থেকে। রটে গেল সেই খবর, জানা গেল এক কামারের কাছে বিকট বিশ্রী লোহার নারী মূর্তি পড়ে রয়েছে, কেউ তা কিনছে না। কামারকে জিজ্ঞেস করতে সে বলল, মহারাজ, এটি অলক্ষ্মী মূর্তি, তাই কেউ কিনতে চাইছেন না। মহারাজ বললেন, তিনি যখন কথা দিয়েছেন তখন তিনি সেটি কিনে নিয়েই বাড়ি ফিরবেন, নয়তো সবাই তাকে অধার্মিক রাজা বলবে। রাজা সেই লোহার মূর্তিটি অগত্যা কিনে এনে নিজের ঠাকুর ঘরে স্থান দিলেন। এরপরই শুরু হলো সেই টানাপোড়েন। মাঝরাতে রাজপুরীর মধ্যে মেয়েলি কান্নার কণ্ঠস্বর শুনে রাজা দেখতে পেলেন এক ক্রন্দনরতা নারী মূর্তিকে বাড়ি থেকে চলে যেতে। রাজা বললেন, কেন মা, আমি কি অন্যায় করলাম জানতে পারি? সেই নারী মূর্তি বললে, আপনি রাজবাড়িতে অলক্ষ্মীকে ঠাঁই দিয়েছেন, অতএব আমি চঞ্চল। এই বলে তিনি অন্তরিতা হলেন।
আবার কিছু পরে রাজা দেখলেন আর এক সুন্দরী সুশীলা নারী প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছে, সে হলো ভাগ্যলক্ষ্মী। এভাবেই কিছু পরেই যশলক্ষ্মী, কুললক্ষ্মী সকলেই একে একে রাজাকে ত্যাগ করে রাজপুরী থেকে বিদায় নিল। রাজার সে রাতে ঘুম এলো না এবং সকলেরই বিদায় নেবার কারণ হলো রাজার সে নিজের হাতে কিনে আনা কামারের কাছ থেকে সেই লৌহ অলক্ষ্মী মূর্তিটি। এভাবেই দিন কাটে, মুষড়ে পড়েন রাজা। তবুও শিল্পীর হাতে বানানো সেই লোহার অলক্ষ্মী মূর্তিটি তিনি ফেলে দিতে নারাজ। শিল্পী তো আপন মনের মাধুরী মিশিয়ে গড়েছে তাকে। শিল্পীর শিল্প শিল্পী সত্তায় আঘাত দিতে চায় না তার মন। তাই মূল প্রাসাদ থেকে একটু দূরে সরিয়ে রাখলেও ফেলতে পারলেন না। ক্রমে তিনি দরিদ্র হতে থাকলেন। ধন, মান, যশ, সাফল্য, ভাগ্য সব তাকে একে একে ছেড়ে চলে যায়। কিন্তু রাজা দেখতে পেলেন ধর্মরাজ স্বয়ং তাকে ছেড়ে একদিন চলে যাচ্ছেন। রাজা তখন নিরুপায় হয়ে ভাবলেন, এটা মেনে নেওয়া যায় না, ধর্ম তাকে ত্যাগ করলে তিনি তো অধার্মিক রাজারূপে পরিগণিত হবেন। রাজা তখন ধর্মকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বললেন। ধর্মরাজা অকাট্য সে যুক্তি শুনে যার পর নাই খুশি হলেন যে এ রাজা তো সে রাজা নয়, এ তো সবের কদর করে। তাই ধর্মরাজের কথায় আশ্বিন মাসের পূর্ণিমায় রাজা রানীকে নিয়ে কোজাগরী ব্রত পালন করবেন। তারপর তার থেকে লক্ষ্মীর মাহাত্ম্য প্রচার সব হলো একে একে। আবার আগের মতো তার রাজবাড়ি ভরে উঠল জাঁকজমক ধন সম্পত্তিতে। এসো মা লক্ষ্মীর মাহাত্ম্য প্রতিষ্ঠায় তো সব ব্রতকথার ককটেল আমাদের গিলিয়ে দেওয়া হয়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, অলক্ষ্মী এবং লক্ষ্মী দুয়ের মধ্যে কোনো বিভাজন রেখা কিন্তু না টেনে রাজা কিন্তু পুণ্যি করলেন। ধর্মরাজ স্বয়ং রাজার পাশে এসে দাঁড়ালেন। তাই ভালো মেয়ে মন্দ মেয়ে এই দুয়ের উপাখ্যানই রইল কিন্তু সমাজ সংসারের মতো। তাহলে কি বুঝলেন? অলক্ষ্মী লক্ষ্মী এই দুয়ের মিশেলেই কিন্তু মেয়েটি গড়া। সব কিছুকেই তো আমাদের বরণ করে নিতে হবে, তাই না? আর তাই জন্যে বুঝি অলক্ষ্মীর পুজো সেরেই লক্ষ্মী পুজো।